Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো শাকিব খানের আপকামিং মুভি, অর্থাৎ দু হাজার ছাব্বিশের রমজানের ঈদে ঈদুল ফিতরে যে মুভিটা রিলিজ করবে, তো সেই মুভিটার নতুন একটা আপডেট আসলে ঘোরাফেরা করতেছে। অর্থাৎ আজকে এই মুভিটাকে নিয়ে বা এই মুভিটা সম্পর্কে অনেক আপডেট উঠে আসছে। আসলে রমজানের ঈদে শাকিব খানের কোন মুভিটা লক থাকবে বা কোন মুভিটা রমজানের ঈদে রিলিজ করবে, তো এটা আসলে একটা ধোঁয়াশা তৈরি হয়েছে। সেখান থেকে কিন্তু বেশ কয়েকটা মুভির নাম উঠে আসতেছে বা বেশ কয়েকটা পরিচালকের নাম উঠে আসতেছে। তো আজকে যে আপডেটটা উঠে আসছে, আমরা এর আগে জানতাম যে শাকিব খান একটা মেজর ক্যারেক্টার প্লে করতেছে, অর্থাৎ একটা যুদ্ধের সিনেমা হবে তার, এবং সেটা কিন্তু একটা ভিডিও করছিলাম আমি এর আগে। তো এর পরবর্তীতে তার আরেকটা সিনেমার কথা উঠে আসে, সেটা হলো হলি হলিউডের একজন পরিচালক আসিফ আকবর, তো তার সাথে শাকিব খানের একটা সিনেমা হওয়ার কথা ছিল, এরকম কিন্তু কিন্তু একটা আপডেট উঠে আসছিল। তবে সেটা অফিসিয়াল কোনো কিছু এখন পর্যন্ত আসে নাই বা অফিসিয়ালি সেই মুভিটার কিন্তু অ্যানাউন্সমেন্ট করা হয়নি, বা এখন পর্যন্ত শাকিব খানের কোনো মুভিরই কিন্তু অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসে নাই। তো রিসেন্টলি আজকে যে মুভিটার আপডেট উঠে আসতেছে বা যে আপডেটটা ঘোরাফেরা করতেছে বিভিন্ন জায়গায়, তো শাকিব খানের আপকামিং মুভি যেটা রমজানের ঈদে রিলিজ করবে, Once Upon a Time in Dhaka, তো এটা আসলে মুভিটার টাইটেল। এবং এই মুভিটাতে মেবি শরীফুল রাজের থাকার কথা ছিল, মেন যে ক্যারেক্টার, তো সেই ক্যারেক্টার প্লে করার কথা ছিল শরীফুল রাজের। তো সেখানে মেবি কোনো কারণে শরীফুল রাজ এই মুভিটা থেকে সরে দাঁড়িয়েছে। এবং এই মুভিটা কিন্তু শাকিব খানের খুব পছন্দ হয়েছে, মুভিটার গল্প, মানে এই মুভিটার বলা যায় যে গল্প একদম রেডি, সব কিছু রেডি। তো শাকিব খান মানে মৌখিকভাবে তিনি এই মুভিটা করার জন্য তাদেরকে প্রস্তাব দিয়েছে, কিন্তু অফিসিয়ালি তিনি কিন্তু এই মুভিটাতে সাইন করেন নাই, যে আপডেটটা ঘোরাফেরা করতেছে। এবং এই মুভিটাতে শাকিব খান কিন্তু একজন গ্যাংস্টারের ভূমিকায় আমরা তাকে দেখতে পাবো। এবং এই মুভিটাতে কিন্তু শাকিব খান তিনি একা থাকবেন না, তো তার পাশাপাশি আমরা মোশাররফ করিমকে দেখতে পাবো। ইনসাফে মোশাররফ করিমের যে ক্যারেক্টারটা আমরা দেখছি, দুর্দান্ত একটা ক্যারেক্টার ছিল। আমি ইনসাফ মুভিটা রিভিউ করি নাই, তবে এখানেও কিন্তু মোশাররফ করিম একজন যথেষ্ট গুণী এবং যথেষ্ট ভালো একজন অ্যাক্টর। তো সেখান থেকে বলতে গেলে মোশাররফ করিম এবং শাকিব খান তাদের এই যে জুটিটা সত্যি দুর্দান্ত হবে। আমি যথেষ্ট ভরসা রাখতে পারি এই মুভিটাতে। এখন দেখা যাক, যেহেতু পরিচালক এখানে কিন্তু নতুন, এখান পরিচালক আবু হায়াত মোহাম্মদ জসিম, তো তিনি কিন্তু এর আগে কোনো সিনেমা করেন নাই এবং এটা তার প্রথম সিনেমা হতে যাচ্ছে। তো এই মুভিটাতে আসলে শাকিব খান যেহেতু একজন গ্যাংস্টারের ক্যারেক্টার প্লে করবেন, যেটা আমরা অলরেডি দেখছি তাকে একজন গ্যাংস্টারের ক্যারেক্টার প্লে করতে। তো Once Upon a Time in Dhaka, তো এটা যেহেতু একটা রিয়েল স্টোরি, নব্বইয়ের দশকে ঢাকাতে একজন গ্যাংস্টার ছিল যে আসলে সেই সময়ের ঢাকার অনেক বড় একজন বলা যায় ত্রাস, মানে ঢাকাতে তিনি ত্রাস করতেন। তো তার ক্যারেক্টার প্লে করবেন শাকিব খান। তো সেই সময়টা আসলে দেখানো হবে। ইভেন যে পোস্টারটা আসলে ভাইরাল হয়েছে বা ঘোরাঘুরি করতেছে, তো সেই পোস্টারটাও কিন্তু খুব সুন্দর এবং আমার যথেষ্ট ভালো লাগছে। এছাড়া কিন্তু শাকিব খানের মেহেদী হাসান হৃদয়, তো তার সঙ্গে কিন্তু একটা মুভি করার কথা ছিল। মেবি কোনো কারণে তার সঙ্গে সেই মুভিটা হয়তো বা পরবর্তীতে হবে কিংবা সেই মুভিটা নাও হতে পারে, দেখা যাক কী হয়। অবশ্যই মেহেদী হাসান হৃদয় তিনি কিন্তু শাকিব খানের সঙ্গে পরবর্তী কাজ তার করবার চেষ্টা করবে। হয়তো বা শাকিব খানের সময় এখন হচ্ছে না বা তাকে শিডিউল দেওয়া হয় নাই, তো যে কোনো কারণে সেই মুভিটা পিছিয়ে গেছে, তবে সেই মুভিটাও আসতে পারে। এবং ইভেন আরেকটা আপডেট যেটা শোনা যাচ্ছে যে শাকিব খানের তাণ্ডব মুভিটা আমরা দেখছি, দুর্দান্ত একটা মুভি ছিল। তো তাণ্ডব টু এর কিন্তু শুটিং শেষ বলা যায়। এই আপডেটটা কিন্তু ঘোরা ঘোরাফেরা করতেছে যে তাণ্ডব মুভিটার শুটিং একদম শেষ, তাণ্ডব টু সেই মুভিটাও কিন্তু রেডি। অর্থাৎ তাণ্ডব মুভিটা আমরা দেখছি, দুর্দান্ত ছিল। তো তাণ্ডব টু এর শুটিং অলরেডি শেষ, কীভাবে হয় এটা আমি বুঝতেছি না, তবে আপডেট ঘোরাফেরা করতেছে যেখানে দুইটি ক্যামিও ছিল। আসলে ক্যামিও দুইটা দুর্দান্ত ছিল, সেটা নিয়ে আসলে কি বলবো বুঝতেছি না। তবে এখানে তাণ্ডব টু এ যে তিনটা ক্যারেক্টার থাকবে, ইম্পর্টেন্ট তিনটা ক্যারেক্টার থাকবে, এটা আমরা বুঝতে পারতেছি। সেখানে আফরান নিশো ক্যারেক্টার গুরুত্বপূর্ণ হবে এবং শাকিব খানের সঙ্গে তার কিন্তু একটা টাসেল থাকবে যেটা দুর্দান্ত হবে। তো তাণ্ডব টু এর জন্য অপেক্ষায় আছি, আর দেখা যাক আসলে এই মুভিটা কতটুকু কি হয়। এবং গ্যাংস্টারের ক্যারেক্টার আমরা আগে দেখছি শাকিব খানকে, তবে নব্বই দশকে ঢাকাতে এই যে শাকিব খানের যে ক্যারেক্টার কালা জাহাঙ্গীর, তো এই ক্যারেক্টার আসলে কতটা ভয়ঙ্কর ছিল এটাই হয়তো বা দেখানো হবে। তো কালা জাহাঙ্গীর সত্যি বলতে নব্বইয়ের দশকে ঢাকায় খুব পপুলার এবং ভয়ঙ্কর একজন গ্যাংস্টার ছিল। তো সেই ক্যারেক্টার প্লে করবেন শাকিব খান। আসলে দেখা যাক তিনি পরবর্তীতে কোন মুভিটা সাইন করেন, যেহেতু তার আপকামিং বলা যায় অনেকগুলো প্রজেক্ট কিন্তু আছে, তুফান টু কিংবা তাণ্ডব টু এবং রায়হান রাফির সঙ্গে তার অন্য কোনো সিনেমা, মেহেদী হাসানের সঙ্গে তার অন্য কোনো সিনেমা, এইভাবে কিন্তু তার অনেকগুলো সিনেমা পাইপলাইনে আছে এবং তিনি কোনটার কাজ করেন এবং রমজানের ঈদে কোনটা রিলিজ করে বা কুরবানির ঈদে কোনটা রিলিজ করে, এটা আসলে দেখবার বিষয় হবে। এছাড়া বছরে অন্য সময়ে ভালো কোনো সময়ে তার অন্য কোনো সিনেমা রিলিজ করে কিনা এটাও কিন্তু দেখবার বিষয় হবে। যেহেতু এই বছরের অনেক লম্বা একটা সময় কিন্তু এখনও আছে, তো সেখানে এই বছরে তিনি কোনো মুভি নিয়ে আসেন কিনা এটাও কিন্তু একটা দেখবার বিষয় হবে। তো আমি তবে আমি অনেকটাই এক্সাইটেড এই মুভিটাকে নিয়ে, তার এই গ্যাংস্টার ড্রামা এই মুভিটাকে নিয়ে, মানে Once Upon a Time in Dhaka, যেহেতু মুভিটার টাইটেল অনেকটাই বড়। আর এখানে মোশাররফ করিম থাকতেছে প্লাস শাকিব খান, তো দুর্দান্ত একটা টাসেল আমরা দেখতে পাবো। আর ভয়ঙ্কর একটা গ্যাংস্টার রূপে কিন্তু আবার নতুন করে আমরা শাকিব খানকে পেতে যাচ্ছি। এটা একবার বিষয় হবে যে তাকে কতটুকু ফুটিয়ে তুলতে পারে, যেহেতু এখানে পরিচালক সম্পূর্ণ নতুন, তিনি এর আগে কিন্তু কোনো সিনেমাতে কাজ করেন নাই, তিনি ছোট পর্দায় কাজ করছেন। আসলে দেখা যাক কি হয়, আমি অনেকটা এক্সাইটেড। তবে সাকিবিয়ানরা কতটা এক্সাইটেড সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।